কি গো বৌমা, খাবার কিছু হয়েছে? হয়েছে তো দাও,
হ্যাঁ বাবা হয়েছে, আপনি একটু বসুন, আমি খাবার নিয়ে আসছি।
তাড়াতাড়ি নিয়ে এসো, খুব জোর খিদে পেয়েছে।
হ্যাঁ বাবা, এই নিন আপনার খাবার।
বৌমা, আর তোমার খাবার কই?
আপনি খান, আপনার ছেলে আসবে তারপরে আমি খাবো।
ছেলে বাড়া কখন আসবে তার জন্য তুমি নিজেও খেতে থাকবে।
হ্যাঁ বাবা, স্বামীর আগে কি করে খাই?
এরকম স্বামীর কপাল চুদি লাউড়া। যাও তো বাড়া, তুমি লাউড়া খাবারটা নিয়ে এসো আর বসে খেয়ে নাও। ও গুদমানি যখন আসবে তখন বাড়া বেড়ে খেয়ে নেবে।
না বাবা, আমার এখন খিদে পাইনি, আপনি খান, আপনার ছেলে আসুক তারপরে না হয় ছেলের সাথে খাবো।
আরে ছেলে কিছু বলবে না, যাও, আমি খেতে বলছি তো।
না, আপনার ছেলে যদি এখন এসে খেতে দেখে তাহলে আবার ক্যাচ ক্যাচ করে শুরু করে দেবে।
তুমি যাও তো লাউড়া খাবারটা নিয়ে এসো, তারপর দেখছি গুদমানি কি করে বাড়া। ও গুদমানি লাউড়া লোকের বউয়ের ছায়ার তলাতে ঢুকে থাকবে আর এখানে তুমি খিদাতে মরবে।
ঠিক আছে আপনি খান, আমি নিয়ে আসছি খাবার।
আরে বৌমা, অত দূরে বসছো কেন? আমার এই সামনের চেয়ারটাতে বসো।
না বাবা, আমি এখানে ঠিক আছি। আপনার ছেলে যদি এসে পড়ে আপনার সামনে বসে থাকতে দেখে তাহলে আবার কি ভাববে?
আমার বাল ভাববে লাউড়া। ঠিক আছে, খেতে শুরু করো। জানো বৌমা, এই খাবারটা আমার এমনিতেই অনেক ফেভারিট, তারপরে আবার তোমার হাতের রান্না, আহা সেই চেটে পুটে খাবো।
হ্যাঁ বাবা ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ুন।
ঘুমিয়ে পড়বো মানে? কি বলছো তুমি? তুমি কি রাত্রে আমার কাছে আসবে না?
রাত্রে তো আপনার ছেলের কাছে থাকতে হয়, তাহলে আপনার কাছে যাবো কি করে?
সে লাউড়া আমি জানি না তুমি কেমন করে আসবে।
জিদ না করে একটু বোঝার চেষ্টা করুন। রাত্রে আপনার ছেলে থাকবে, আর আপনার ছেলেকে ছেড়ে আপনার কাছে কি করে আসবো আমি?
না বৌমা, আমি সেটা জানি না তুমি কেমন করে আসবে, বা তোমাকে কিন্তু আমার কাছে আসতে হবে। রাত্রে কিন্তু আমার আর ঘুম হবে না তুমি না আসলে।
আমি শুধু আপনার কাছে দিনের বেলাতে যেতে পারবো, দিনের বেলাতে আপনার সাথে থাকতে পারবো, রাত্রের বেলা কিন্তু সম্ভব হবে না কোনো মতে। দিনের বেলা আপনার ছেলে বাড়িতে থাকে না, তখন আমি আপনার কাছে থাকবো, আর রাত্রের বেলা আপনার ছেলে তো আমার কাছে থাকে, আমি কি করে যাবো আপনার কাছে?
আসলে বৌমা জানো তো, দিনের বেলাটা পোষাচ্ছে না, রাত্রে হলে সারা রাত একসাথে জড়িয়ে ছিপকে থাকতাম।
বাবা আপনি তাহলে এক কাজ করুন, আপনি বিয়ে করে নিন, তাহলেই শাশুড়ি মা আসবে আর শাশুড়ি মার সাথে সারা রাতটা জড়িয়ে চিপকে থাকবেন।
না বৌমা, এই বয়সে আবার কি করে বিয়ে করি? আর আমার মন তো তোমার উপরে চলে এসছে।
হ্যালো এ রেন্ডি চুদি মাগি, লেওড়া এটা কি হচ্ছে বাড়া?
কেন বে গুদমানি ছেলে, যারা চোখে দেখতে পাচ্ছিস না?
চোখে দেখতে পাচ্ছি বলে তো লেওড়া বলছি, এসব কি হচ্ছে বাড়া?
চোখে যেটা দেখতে পাচ্ছিস সেটাই তো হচ্ছে বে।
চুদমারানি মাগি, লেওড়া ভাতারকে ছেড়ে শ্বশুরের সাথে খেতে বসছিস, বা লজ্জা বলে কিছু নেই?
হ্যাঁ বে, এতে লাজ লজ্জার কি আছে বাড়া? তুই আসবি গুদমানি রাত দশটা এগারোটার সময়তে, আর অতক্ষণ কি বাড়া খিদেতে থাকবে?
বাড়া অন্যের বউগুলো স্বামীর জন্য লেওড়া জীবন দিয়ে দিচ্ছে, আর এ মাগি তো দেখছি বাড়া স্বামী ছেড়ে একাই খেতে বসেছে।
দেখলেন তো বাবা, আমি বললাম এখন আমি খেতে বসবো না, আপনি খান। আপনার ছেলে আসলেই কিছু না কিছু একটা গন্ডগোল করবে।
তো হ্যাঁ বে লেওড়া গুদমানি, তুই এতক্ষণ কোথায় ছিলিস বাড়া যে তুই এত রাত্রে বাড়ি আসছিস?
সে বাড়া আমি যেখানে থাকি তা নিয়ে তো তোমাদের দেখছি কোনো মাথা ব্যথা নেই, মানে দুজনই দিব্যি খেতে বসে গেছো।
তো হ্যাঁ বে গুদমানি, লেওড়া খাবার টাইম হয়েছে, খিদে পেয়েছে, তোমরা খাবো না নাকি তোর জন্য অপেক্ষা করবো?
ঠিক আছে তুমি বসো, আমি তোমার খাবারটা এনে দিচ্ছি।
তুমি খেয়ে না মা জননী, তারপর লেওড়া যদি প্রসাদ বাঁচে থাকে তখন বাড়া আমি খাবো।
হ্যাঁ বে খানকির ছেলে, এবার তোকে তো কদিন ধরে দেখছি তুই বাড়া বৌমার সাথে এরকম ব্যবহার করছিস কেন বাড়া?
তোমার কি হয়েছে সেটা বলো তো লেওড়া। আর তুমি তো বৌমাকে লেওড়া বাড়িতে ঢুকতে দিচ্ছিলে না, এখন তো দেখছি ওরা বৌমা আর তুমি ওরা একসাথে ডিনার করতে বসে গেছো।
তোর জন্য তবে লড়া তোকে দেখছি কদিন ধরে বৌমার সাথে তুই ঠিক মতো ব্যবহার করছিস না, ওরা বৌমার মনটা খারাপ, তোরা বৌমাকে তো একটু সাথ দিতে হবে। গুদমানি লড়া ভালোবেসে অন্যের বউকে বিয়ে করে এনেছিস আর বাড়িতে বাড়া এরকম ভাবে যদি ব্যবহার করিস তাহলে বাড়া ও এখন কোথায় যাবে?
এ মাগি জানে লেওড়া কোথায় যাবে না যাবে সেটা আবার আমি বলে দেবো নাকি?
এ লড়া ওর তো ঠিকই ভাতা ছিল, তখন গুদমানি ভালোবেসে ওর ভাতার থেকে ছাড়িয়ে নিয়ে এসেছিস, এখন বাড়া ওর ভাতারের কাছে গেলে ওর ভাতাও তো আর একে ফিরিয়ে নেবে না।
আমি তো লেওড়া শুধু ভালোবেসেছিলাম, আর এ মাগির ভাতার ছেড়ে নাগের সাথে আসার কুরকুরি উঠেছিল।
হ্যাঁ আমারই কুরকুরি উঠেছিল ভাতা ছেড়ে তোমার সাথে আসার জন্য। তুমি তো বলছিলে যে আমি আর দেওয়াল টপকে টপকে এই গরমের মধ্যে আসতে পারবো না, আমার বাড়ি চলো, তোমাকে আমি বিয়ে করবো, সুখে রাখবো। এখন যত দোষ আমাকে দিচ্ছ।
হ্যাঁ তো বাড়া সুখে তো আছিস, লেওড়া কোথায় কষ্ট হচ্ছে তোর?
হ্যাঁ বে, এর সসকে আঁটি করে এখন বাড়া অন্য মধুতে মেতেছিস নাকি যে বাড়া বৌমার সাথে তুই এরকম ভাবে ব্যবহার করছিস?
এখন তো বাড়া এই মাগির মধ্যে তুমি মেতেছো।
খানকি ছেলে গুদমানি, এবার প্লেট ছুড়ে মারবো মারা।
হ্যাঁ মারবেই তো, এরা সত্যি কথা বললেই সবার গাড়ি ঝাল লাগে।
কি সত্যি কথা বলবে গুদমানি লড়া? বাড়া আমি বৌমার মধুতে মেতেছি, বাড়া তুই তো বাড়া অন্য মধুতে মেতেছিস, ওই জন্য ওরা বৌমার সাথে এরকম ভাবে ব্যবহার করছিস।
কে কার মধ্যে মেতেছে সব তো বাড়া বোঝা যাচ্ছে, ওই জন্য তো বাড়া ছেলেকে ছেড়ে বৌমাকে নিয়ে খেতে বসেছো।
ঠিক আছে বৌমা, যাও গিয়ে তুমি শুয়ে পড়ো। এ গুদমানি কোনো কথা শোনো না।
হ্যাঁ বাড়া চল দেখি কেমন করে তুই ঘুমোস।
বৌমা, এই গুদমানি যদি রাতে মারামারি করে তাহলে বাড়া আমাকে হাঁক দিও, এর বিচি থেতলে মেরে ফেলবো।
হ্যাঁ রে গুদমানি বাপ, তোর তো লেওড়া ওটাই চিন্তা, ওরা আমার বিচি থেকে মেরে ফেলবি, তারপরে লেওড়া আমার বউকে তুই লাগাবি। তোর মতলব তো লেওড়া আমি বেশ ভালোই বুঝতে পারছি, তুই বাড়া বাপ না অন্য কিছু যে বাড়া ছেলের বিচি থেতলে মারবে।
হ্যাঁ বে গুদমানি, রাত্রে ওরা না ঘুমিয়ে যদি অশান্তি করিস তাহলে বাড়া তোকে কি করবো আমি?
অশান্তি কি আর আমি করি নাকি লেওড়া? অশান্তি দিয়ে মাগি করে ওরা সারা রাতটা বলবে লাগা লাগা লাগা, আমি কি মেশিন নাকি যে বাড়া সারা রাতটা লাগাতে পারবো?
ছেলের মাকে বিয়ে করেছিস আর এখন যদি বলিস লাগাতে পারবো না তাহলে কি বাড়া হয়? বাড়া তুই এগুলো আগে জানিস নি ছেলের মায়ের কত রস?
ছেলের মা হলেও ওরা তাই বলে কি সারা রাতটা লাগাতে হবে নাকি? ওরা একবার দুবার লাগাই ঘুমো, তা কিনা আমরা সারা রাতটা আবার লাগাতে হবে।
আমি কখন অশান্তি করলাম? আমি কখন বললাম সারা রাত লাগাতে? একবার লাগাই ঘুমিয়ে যাও, তারপরে আমি কিছু বলি না, চুপ করে ঘুমিয়ে থাকি। শরীরের জল দুপা চেপে ধরে রাখি, তারপরে আর আমি কোনো কিছু বলি না। আর তুমি এখন বলছো আমি অশান্তি করি?
হ্যালো রেন্ডি দিদি মাগি, তুই একটা বলিসনি যে ইংলিশ টাপ দিতে? বাড়া তোর তো প্রতিদিনই প্যাটার্ন চেঞ্জ করতে হয়, তোকে তো বাড়া এক প্যাটার্নে লাগালে তোর জল বেরোয় না। এখন তুই লাউড়া কোন দিক থেকে ইংলিশ প্যাটার্ন শিখে গেছিস? মানে এখন ইংলিশ প্যাটার্ন না হলে তোর আর মজা লাগে না।
তুমি তো শুধু দেশি প্যাটার্নে লাগাতে জানো, আর কোনো প্যাটার্ন জানো না। দেশি প্যাটার্নে কি রোজ রোজ ভালো লাগে?
হ্যাঁ বে গুদমানি খানকি ছেলে, লাউড়া একটা প্যাটার্নে লাগালে কি আর মজা পাই? বাড়া প্রতিদিন তোকে নতুন নতুন প্যাটার্ন লাগাতে হবে।